পিঠে চর্বি ভর্তি,
তেল ভর্তি না,
দেখতেছি।
কাটার সঙ্গে সঙ্গে বেরোবে।
বেড়ে গেছে ওই যে। আর কি চর্বি হয়েছে মাছে?
তো মাছটার সাইজটা তো সেই না, 4.5 কিলো বললে না?
4 KG 200,
4 kilo 200।
তাই বলছি 4 কিলো 200। যদি এটা কাতলা মাছ হতো তাহলে ওর মাথাটা হতো এত বড়।
হুম, এর মাথা সরু,
হুম
500 গ্রামের তো শুধু মাথা,
হুম।
500-র বেশি হোক।
বেশি হয় না?
হুম
এটা খালের মাছ, এই আমাদের পাশে যে খাল সেটা না, ও পাশে আর একটা খাল আছে, সেই খালের মাছ।
বাঁধের ওপারেরটা।
হ্যাঁ, বাঁধের ওপারেরটা। সাদা তেল দেখো, মুরগির হয় হলুদ হলুদ তেল, মাছের হচ্ছে সাদা সাদা তেল। তো একদম মুরগির যেরকম তেল হয়, এই বেগুন দিয়ে ভাজা করে ভাত খেতে হবে, হেভি লাগে।
বাবা, মাছের তেল সে নিমন্ত্রণ বাড়ি হয় না মাছের তেল, সেইরকম হয়েছে তেল।
হ্যাঁ, কেন ওই বুবুর বিয়েতে আমরা খেলাম না? তুমি তো খাওনি। না খেয়েছি।
ওর ভিতরে তো বাদ দেওয়ার জিনিস আছে না,
হুম, এই নাড়ি নেই মোটা।
মোটা নাড়িটাই খালি বাদ যাবে। হ্যাঁ, 500-র বেশি। সংসারে মানে ডিম হচ্ছিল নাকি এটা?
এক পিস মাছ দিলে পাতে মনে হয় মাছ
এইসব তোমার পিস হয়েছে একদম বড় বড়,
হ্যাঁ,
কাটার ভিতরে মোর যায় ছিটকে যাচ্ছে।
এক ঝুড়ি মাছ হয়েছে।
এখনো তো মাথা বাকি আছে,
এখনো মাথা তেল।
এই দাঁত, দাঁত দেখ কি দাঁত,
পুরো হাত হাত ভরে গেছে।
দাঁত দেহ, এই মাঝের মতন দাঁত, দাঁত খুঁটে খেলে ফেলাই দাও।
হুম,
এই একটা।
এই ঝুড়ির এক সাইড ধরে উঁচু করা যাবে না, ভেঙে যাবে।
আমি এটি পুকুরে দিয়ে আসি।
দুই পাশ থেকে দুই হাত দিয়ে ধরে নিয়ে যেতে হবে ধোয়ার জন্য।
কত বড় মাছটা তো আপনারা দেখলেনই, ওইটাই এখন রান্না করবো। তার সাথে একটু রান্না কিন্তু বেলা একটু অনেকটা হয়েছে, তারপরে শুরু করেছি, কারণ বাবা মাছটা এনেছে অনেকটা বেলা করে, ওরা ধরেছে খালে তারপরে। তো ওইখান থেকে অল্প কয়েক পিস নিয়ে নিয়েছি, সেই কয়েক পিস রান্না করবো আজকে। বেশি মশলাপাতি দেবো না, আদা জিরে বাটা দিয়ে আর টমেটো দিয়ে মাছের ঝোলটা করবো। খুব সুন্দর লাগে এরকম মাছের ঝোল করলে। তাও তো একটু আলুও দেবো।
মাছের ঝোলে একটু টমেটো দিলেও খুব ভালো লাগে, এরকম মাছের ঝোলে। আমাদের বাড়ির ছোট্ট একটা সজনে গাছ আছে, তো সেইখানে এই যে অল্প পরিমাণই হয়েছে, এই কটা ফুল কুড়িয়ে পেয়েছি, রোদ্রে রাখা ছিল বলে, আর গাছটাও একদম রোদ্রের জায়গায়, তো ফুলগুলো সে নেতিয়ে গেছে কেমন একটা। এগুলো বড়া বানাবো আজকে একটু। এই সিজনে তো এই সজনে ফুলের বড়া খাওয়া খুব ভালো, আবার সজনে ফুল থেকে যখন মানে ফল মানে সজনে ডাঁটা হবে সেটাও খাওয়া খুব ভালো, সিজনের জিনিস খাওয়া খুব ভালো। তা ওই বড়া বানানোর জন্য একটু পেঁয়াজ লাগবে, ওটাও কুচিয়ে নিই একেবারে। উনুন ধরে গেছে, কড়াই চাপিয়ে আমি গরম জল করে নেবো মাছ ধোয়ার জন্য। গরম জলের মধ্যে মাছগুলো দিয়ে একবারে ভালো করে ধুয়ে নেবো। লবণ হলুদ দিয়ে মাছ ভালো করে মেখে নেবো। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর সজনে ফুলের বড়াগুলো না লাস্টে ভাজবো, এখন ভাজলে একদম নেতিয়ে পড়বে। মাছের ঝোলে একটু আদা জিরে বাটা দিয়ে করবো তো, এই যে জিরে নিয়েছি আর এই আদা, আদা জিরে বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু লঙ্কা বেটে দিই, বড় মাছ তো সুন্দর লেগেছে মাছটা দেখতে আমার, ওই জন্য ভাবলাম লঙ্কাটা একটু বেটে দিই। ও মাছগুলো হেভি ভাজা হচ্ছে একদম। এসব মাছ না একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না। পেটি কটা আছে দিয়ে দিই। মাছের ঝোলটা আগের দিন ওই বাড়িতে যেরকম করে রান্না করেছিলাম সেরকম ভাবে রান্না করার চেষ্টা করব, দেখি কতদূর হয়। আর একটু তেল দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ আমার তরকারিতে লাগবে। এবার দুটো তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এবার কেটে রাখা আলু দেবো। আলুর মধ্যে একটু ফার্স্টে লবণ দেবো। শুধু লবণ দিয়ে আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, হলুদ এক্ষুনি দিইনি, হলুদ দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর আলুটা মনে হবে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু আদৌ কিন্তু কম ভাজা হবে। এবার এই মশলাগুলো দিয়ে দেবো, টমেটো আর আদা জিরে লঙ্কা বাটা। একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। জিরেটা তো বেটে দিয়েছি, আর ধনেটা আমার গুঁড়ো করাই ছিল, এটাও দিয়ে দিচ্ছি। এবার এই জলও টানবে আস্তে আস্তে আর মশলাও কষানো কিন্তু হয়ে যাবে। মাছের ঝোলে একটু মটরশুঁটিও দেবো। এখনো কিন্তু এর মধ্যে হলুদ দিইনি, তাই কত সুন্দর কালার হয়েছে। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এইবার দেবো হলুদ।
মশলা দেখে আর আলু দেখে এত দারুণ লাগছে দেখতে এই জিনিসটা। কষানো হয়ে গেছে সব, এবার জল ঢেলে দেবো। এই পেঁয়াজ কুচির মধ্যে সজনে ফুলগুলো দিয়ে দেবো এখন। এটা এখন জম্পেশ করে মাখানো হবে। এই বাটিতে নিয়েছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো দিয়ে ঠিক না বড়া বানালে খুব ভালো লাগে, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। লবণ দিচ্ছি, দিয়ে দেবো হলুদ অল্প করে, গোলমরিচ দিচ্ছি। এইবার দেবো চাল গুঁড়ো। এটা একটু ভিজতে লাগুক। চালের গুঁড়োগুলো তো শুকনো চাল গুঁড়ি করা, একটু নরম হোক তাহলে ভালো হবে, ওই জন্য আগের থেকে একটু মেখে রেখে দিলাম। ঝোল একেবারে টকবক করে ফুটে উঠেছে। এই যে এবার ভেজে রাখা মাছগুলো এর মাঝখানে দিয়ে দিই। মাছের ঝোল প্রায় হয়ে গেছে, এবার গরম মশলার গুঁড়ো দেবো। তখন তো মেখে রেখেছিলাম এই ফুলটা, এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেবো। একটু জল লাগবে, শুকনো হয়ে গেছে বলতো। সর্ষের তেলেই বড়াটা ভাজবো। তেল দিয়ে দিই। এই চলে গেল একটা বড়া, একদম সীমিত গোনা গোনা। হ্যাঁ, ও আসে পর খাওয়া হয়ে গেছে।
সজনে ফুলের বড়া দিয়ে শুরু করি, তারপরে মাছের ঝোল খাবো।
হ্যাঁ,
আর একটু শুধু খাই দেখি ভালো লাগছে। হ্যাঁ, প্রতিদিন বানাতে হবে?
তোমার ক্যামেরা, হ্যাঁ তখন ক্যামেরা বন্ধ ছিল, এখন ক্যামেরার সামনে আর বলা যাবে না, লজ্জা করে।
কে বলছে প্রতিদিন বানাতে পারবা? এ ভাত দিয়ে খাবো না শুধুই খাবো?
তোমার ইচ্ছা। আজকে শুধু চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি, একটু বেসন আনতে হবে, বেসন ঘরে নেই। বেসন আর চালের গুঁড়ো মিক্স করে বানালে আরো টেস্ট লাগে। তুমি কি পেটি ভক্ত না এই গাদা ভক্ত দেবো?
জবরদস্ত কালার মাছের ঝোলের। পেটি ভক্ত
তাহলে দু পিস নিতে হবে।
না, এক পিসই যথেষ্ট।
বড় মাছ তো, তেল হয়েছিল যে পরিমাণে, দারুণ লাগছে খেতে।
হুম হুম পেটির মাছ খালি বোঝা যায়, পেটির মাছ তো তেল হবে এমনি নরম নরম, গাদার মাছ খাবার তবে তো বোঝা যাবে।
হুম, তুমি খাও গাদার মাছ তো তুমি খাও, আমি খাই এই, তাই জন্য আমি এনেছি।
বড়টা হেভি লাগছে,
বড় হেভি লাগতেছে, শুধু শুধু খেতেই বেশি ভালো লাগছে ভাতের থেকে।
নুন দিয়ে খাট্টু। আবার বাড়ানো, 4টে না 5টা বার একা খাই নিল।
এই পোনা জাতীয় যে মাছ, রুই কাতলা মৃগেল, এ বড় হয়ে গেলে দেখবে তখন আর কাটা বাছা লাগে না, কাটা ছেড়ে ছেড়ে ফাঁকা হয়ে যায়।
হুম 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 এটা খেতে হেবি সুন্দরও হয়, ঝোলটা তো দারুণ টেস্ট হয়েছে মাছটা, এটাই মনে হচ্ছে। দেখো কত সুন্দর, অল্প বয়সী মাছ হলে কেমন একটা মাছটা নরম নরম থাকে, এটা সেরকম না, কোয়া কোয়া খুলে যাচ্ছে।
শক্ত মাছ,
হুম দারুণ টেস্ট। আর মাছটা অল্প আছে, অনেকটা সময় ধরে ভেজেছিলাম, ওই জন্য আরো ভালো লাগছে। সবার আবার আমার মতো পছন্দ নাও হতে পারে, অনেকে হালকা ভাজা মাছ বেশি পছন্দ, আমার একটু এরকম ভাজা হলে ভালো লাগে।
ছাল চামড়া। তুই কখন খাবি? হ্যাঁ, বড়া শেষ হবে না আজকে?
খাচ্ছে, এই দু পিস মাত্র রয়েছে। তার দিকেও তাকায় রয়েছে। ওইটুকুটা মাছ খালি হয় আমার শেষ।
তাই এখনো শেষ হয়নি। আমি মাছ কম খাই।
আমার তো ব্যাপক লাগছে সত্যি, মাছের ঝোলটা যা হয়েছে না।
হ্যাঁ লাগছে তো ভালো, কিন্তু আমি মাছ কম খাই। আর দিও না, আর ঝোল সামান্য একটু দাও। তুই সবে মাছ নিচ্ছিস আর আমার এদিক দেখ খাওয়া হয়ে গেছে।
আলু দেবো একটা
দারুণ স্বাদের মাছ খাইলাম আজকে, হ্যাভি হয়েছে।
খাইলাম, খাও। আমরা যখন এরকম মাছ টাছ রান্না করি তো প্রায় সময় একটা কমেন্ট পাই যে আপনারা মাছে পেঁয়াজ রসুন দেন না, পেঁয়াজ রসুন দেন না। আপনারা নিশ্চয়ই পেঁয়াজ রসুন দিয়ে খান, ওই জন্য কমেন্ট করেন আমাদের যে পেঁয়াজ রসুন দিয়ে খান না কেন। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন পেঁয়াজ রসুন ছাড়া, অসাধারণ লাগে কিন্তু। আমি ওই কাকুদের বাড়িতে রান্না করেছিলাম মাছ, আমার ওই রান্না দেখে আমার কাকি শাশুড়িও বাড়িতে গিয়ে করেছিল যে আজকে তোমার মতো করে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করবো, দেখি কেমন লাগে। ওই দিনের মাছের ঝোলটা খুব ভালো লেগেছিল। এগুলো ওনাদের কথা, তো আপনাদেরকেও বলবো এরকম ভাবে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, তারপরে কিন্তু অবশ্যই আবারও কমেন্ট করে জানাবেন। আর যদি বড় মাছ হয় তাহলে তো কোনো কথাই হবে না, এরকম বড় মাছ সঙ্গে এরকম মশলাপাতি দিয়ে রান্না করলে কিন্তু জমে যাবে একদম। ভিডিওটা আজকের মতো আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময় জন্য সবাইকে টাটা।